বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কারীম অবতীর্ণ করেছেন, হেদায়েতের কিতাব। এই কিতাবের মধ্যে কোনো বক্রতা নেই, একেবারে সুস্পষ্ট। আল্লাহ পাক বলছেন, লাকাদ আনজালতু আয়াতিন মুবায়্যিনাতিন, যা আমি অবতীর্ণ করেছি এই কিতাব আপনার উপরে, মুবায়্যিনাতিন, সেটা হচ্ছে সুস্পষ্ট। কোরআন কারীমে অস্পষ্ট কোনো কিছু নেই, সব তিবিয়ানান লিকুল্লি শাইইন, সব কিছু খুলে খুলে আল্লাহ পাক এই কোরআন কারীমে বর্ণনা করেছেন। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হেদায়েতের পথে, সরল সঠিক পথে পরিচালনা করেন। ইলা সিরাতিল মুস্তাকিম, যাকে ইচ্ছা সিরাতুল মুস্তাকিমে পরিচালনা করেন। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে হেদায়েতের পথে পরিচালনা করেন, আর হেদায়েতের পথ হচ্ছে সিরাতিল মুস্তাকিম। আল্লাহ পাক বলছেন, ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি, এবং তারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়াবির রাসূলি, এবং রাসূলের প্রতি, ওয়াতা'না, এবং উনার আনুগত্য করি, সুম্মা সুম্মা ইয়াতাওয়াল্লা, এরপর তারা এ থেকে ঝুঁকে পড়ে, অন্যদিকে ঝুঁকে পড়ে, ফারিকুম মিনহুম। আল্লাহ পাক বলেছেন এরা পার্থক্য হয়ে যায়, তাদেরকে পার্থক্য করা হয়, মিন বাদি যালিকা, মানে এরপর হইতে, ওমা উলাইকা বিল মুমিনিন, আর এরা হচ্ছে মুমিন। বন্ধুগণ, আসলে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন, তারা বলে ইয়াকুলুনা আমান্না বিল্লাহ, যারা হেদায়েতের উপরে থাকে তারা আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে, এবং আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, এবং তারা অন্যদের থেকে নিজেদের নিজেদেরকে পার্থক্য করে রাখে ঈমানের কারণে, এবং আল্লাহ পাক তাদেরকে স্বীকৃতি দিচ্ছেন যারা হচ্ছে মুমিন বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমার উপর পরিপূর্ণ বিশ্বাস ঈমান এনে এই নির্দেশনা মতো যেন আমরা আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস ভালোবাসা প্রদর্শন করতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।